বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলাদেশের গ্ল্যামার কুইন, সিনেমার পরীর মতোই সুন্দরী পরিমনির সৌন্দর্যের রহস্য। পরিমনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি এই প্রজন্মের ফ্যাশন আইকন, স্টাইল সেন্সেশন। তার সৌন্দর্য দেখে অনেকেই বলেন এটা যেন স্বর্গের স্পর্শ। কিন্তু বন্ধুরা, এই সৌন্দর্যের পেছনে আছে কঠিন পরিশ্রম, নিয়মিত যত্ন আর বিশেষ কিছু অভ্যাস। সবচেয়ে প্রথম রহস্য হলো তার ত্বকের যত্ন। পরিমনি কখনোই ত্বকের প্রতি অবহেলা করেন না। শুটিংয়ের পর ক্লান্ত হলেও মেকআপ রিমুভ করে ত্বককে পরিষ্কার করেন তিনি। প্রাকৃতিক উপাদান যেমন মধু, দুধ, শসা রস, এসব দিয়েই তিনি ত্বককে রাখেন তরতাজা। আর সবচেয়ে বড় কথা, তিনি দিনে প্রচুর পানি খান, যা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল রাখে। পানির এই ম্যাজিকই কিন্তু তার গ্লোয়িং স্কিনের মূল কারণ। পরিমনির সৌন্দর্যের দ্বিতীয় রহস্য হলো ফিটনেস রুটিন। শুটিংয়ের ব্যস্ততা থাকলেও তিনি নিয়ম করে সময় বের করেন ফিটনেসের জন্য। কখনো জিম, কখনো ইয়োগা, আবার কখনো ডান্স প্র্যাকটিস। এভাবেই তিনি শরীরকে রাখেন ফিট ও স্লিম। তার ডায়েট চার্টেও থাকে হেলদি খাবার, ফলমূল, সবজি আর প্রোটিন সমৃদ্ধ খাবার। ফাইবারে ফাস্ট ফুড খুব কমই খান তিনি। আর এই ফিটনেসেই তার সৌন্দর্য এনে দেয় সেই কাঙ্ক্ষিত শেপ আর আকর্ষণ। আর বন্ধুরা, শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, পরিমনি বিশ্বাস করেন মন থেকেই আসে আসল গ্লো। তাই তিনি পজিটিভ চিন্তা করেন, স্ট্রেস দূর করতে গান শোনেন, কবিতা লেখেন, আর এই মনের প্রশান্তি চোখে মুখে ঠিকরে পড়ে। আর এটিই তার সৌন্দর্যের অন্যতম গোপন রহস্য। আরেকটা বিষয় খেয়াল করলে দেখবেন, পরিমনি সবসময় নিজের স্টাইল আর ফ্যাশনে নতুন কিছু ট্রাই করেন। কখনো ট্র্যাডিশনাল লুকে শাড়ি, আবার কখনো ওয়েস্টার্ন গাউন। প্রতিটি লুকেই তিনি নিজেকে নতুন করে তুলে ধরেন, আর এই স্টাইল এক্সপেরিমেন্টই তাকে করে তোলে ইউনিক। তার ফ্যাশন সেন্স এমন যেন প্রতি মুহূর্তেই তিনি নিজেকে এক নতুন রূপে উপস্থাপন করেন। সবচেয়ে বড় কথা, পরিমনি আত্মবিশ্বাসী, চোখে চোখ রেখে কথা বলেন। এই আত্মবিশ্বাসই তার সৌন্দর্যের শেষ রহস্য, কারণ আত্মবিশ্বাস ছাড়া কোনোরূপই পূর্ণতা পায় না। তার হাঁটার ভঙ্গি, কথা বলার ধরন, হাসি সবকিছু মিলিয়ে এক দুর্দান্ত কারিশমা তৈরি হয়, যা দর্শকদের হৃদয়ে ডোপামিন রিলিজ করায়। তাই বন্ধুরা, পরিমনির সৌন্দর্য শুধু জন্মগত না, বরং তিনি এটি গড়ে তুলেছেন নিজের যত্ন, ফিটনেস, ফ্যাশন সেন্স আর আত্মবিশ্বাস দিয়ে। আর এ কারণেই তিনি আজ দেশের কোটি তরুণ তরুণীর অনুপ্রেরণা। আপনারাও যদি পরিমনির মতো উজ্জ্বল আর ফিট থাকতে চান, তাহলে শুরু করুন আজই এই সহজ অভ্যাসগুলো। সৌন্দর্য হলো যত্নের ফল, আর মন থেকে গ্লো করলে সেটাই হয় প্রকৃত রূপ। তাহলে বন্ধুরা, আপনারাও কি পরিমনির এই রহস্য সৌন্দর্য নিয়ে আরও টিপস জানতে চান? কমেন্টে লিখে জানান। আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো পরিমনির বিউটি রুটিনের আরও চমকপ্রদ তথ্য।